Potato croissant খেয়েছেন কখনো? যারা এখনও পর্যন্ত এই রেসিপিটি ট্রাই করেননি, আজকের এই রেসিপিটি আপনাদের জন্যই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আলু এবং ময়দা দিয়ে তৈরি এই পটেটো ক্রসেন্টটা খেতে খুবই বেশি মজা, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর বাচ্চারা যেহেতু ক্রসেন্ট খেতে খুবই পছন্দ করে, তাদের কিন্তু ঘরে ঝটপটে পটেটো ক্রসেন্টটা বানিয়ে দিতে পারেন। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও এই নাস্তাটা তৈরি করা যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবারে তেল এবং ময়দাটা খুব ভালোভাবে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। এমনভাবে মেখে নিতে হবে তেলটা যেন পুরো ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিছু ময়দা হাতের মধ্যে এমন মুঠোবন্দি করলে যদি দেখেন মুঠো বেঁধে আসছে এবং ভেঙে দিলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে দিব না, প্রায় কয়েক ধাপে ধাপে অল্প অল্প করে অ্যাড করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এতে করে পারফেক্ট একটি ডো তৈরি করা সম্ভব হয়। এছাড়া পানি একবারে ঢেলে দিলে ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। ডোটা খুব ভালোভাবে তৈরি করার পরে এই ডোটাকেও প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মুথে একদম সফট করে নিয়েছি। আবারও ডোটিকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। ততক্ষণে আমি আলুর পুরটা রেডি করে নিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আরেকটি মিক্সিং বলে নিয়েছি 3টি বড় সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকে খুব ভালোভাবে ছিলে ধুয়ে ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি এবং এবার গরম থাকা অবস্থাতে একটি ম্যাশারের সাহায্যে আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো বড় বা গোটা অংশ না থাকে, একদম ম্যাশ করে নিতে চেষ্টা করবেন। এবারে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 2 থেকে 3টি কাঁচা মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। 1 চা চামচ দিচ্ছি চাট মশলা, 1/4 টিস্পুন দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে জাস্ট কালারের জন্য ব্যবহার করছি। হাফ চা চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণটা অবশ্যই স্বাদ বুঝে দিবেন। 4 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া পাতা কুচি। এবারে হাত দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়া বা ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কিছু একটা ব্যবহার করতে হবে। এছাড়া বেসনও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে নাস্তাটা বেশি ক্রিস্পি হবে। বাকি উপকরণগুলো অ্যাড করলে নাস্তাটা কিন্তু খুব একটা বেশি ক্রিস্পি হবে না। আলুর মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ময়দার ডোটাও রেস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা আগের থেকে অনেকটাই সফট হয়ে এসেছে। আবারও এই ডোটিকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ভালোভাবে মুথে নিচ্ছি। খুব একটা বেশি মুথে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের মতো মুথে নিলে এনাফ।
এবারে এই ডোটি থেকে আমি লেচি কেটে নিচ্ছি। ঠিক পরোটা তৈরি করার জন্য আমরা যে মাপে লেচি কেটে থাকি ওই মাপেই লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও মোটা করেও লেচি কেটে নিতে পারেন, তাহলে নাস্তার পুরুত্বটা মোটা হবে। সামান্য একটু ময়দা দিয়ে এবারে লেচিটা থেকে আমি একটি রুটি বেলে নিচ্ছি। আমি এই রুটিটা একটু পাতলা করে বেলে নিব, খুব বেশি মোটা করছি না। যত পাতলা করে বেলে নেওয়া যাবে নাস্তাটা কিন্তু তত বেশি ক্রিস্পি হবে। দেখতে পাচ্ছেন বেশ বড় এবং ঠিক এরকম পুরুত্বে একটি রুটি বেলে নিয়েছি। এবার এই রুটি থেকে আমি nasta তৈরি করে নিব। তার জন্য ফার্স্ট টাইম রুটির মাঝ বরাবর একটি গোল বাটি বসিয়ে দিলাম। এবারে বাটির চারপাশ থেকে ওই যে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। আলুর পুরটা খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, পাতলা করেই দেওয়ার চেষ্টা করতে হবে। এইবারে মাঝ বরাবর যে বাটিটা রেখেছিলাম বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। এবার একটি নাইফের সাহায্যে এই রুটিটাকে আড়াআড়ি করে টোটাল 16টা স্লাইসে কেটে নিচ্ছি। আপনারা স্ক্রিনে একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। আর আপনারা যদি চান নাস্তাগুলোকে আরও বেশি বড় করে তৈরি করবেন তাহলে টোটালে 8 ভাগে কেটে নিতে পারেন। এবারে নাস্তাগুলোকে আমি ঠিক এইভাবে তৈরি করছি। দেখুন, কেটে নেওয়া প্রত্যেকটি স্লাইস এক সাইড থেকে ধরে ঠিক এইভাবে ফোল্ড করে নিয়ে আসছি। এতে করে নাস্তাটা খুবই সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। ভিডিওর প্রথমে দেখে আপনাদের হয়তো মনে হয়েছে এই নাস্তাটা তৈরি করা খুবই কঠিন, আসলে এরকম কিছু না। দেখতেই পাচ্ছেন তৈরি করা কত বেশি ইজি। এবারে চলে যাচ্ছি চুলাতে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম না হওয়ার আগে আমি নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলের মধ্যে নাস্তাগুলো ছেড়ে দিলে নাস্তার গাগুলো একদম ফোসকা ফোসকা হয়ে যাবে। এজন্য আমি একদম কম গরম তেলের মধ্যেই ছেড়ে দিয়েছি। আমি চাচ্ছি নাস্তার স্কিনটা একদম সফট থাকুক। চুলার হিট মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। যখন ঠিক এরকম একটি কালার চলে আসছে ওই পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এই নাস্তাগুলো দেখতে হুবহু ক্রসেন্টের মতো, এই জন্য আমি এর নাম দিয়েছি পটেটো ক্রসেন্ট। নাস্তাগুলো দেখতে এবং নামেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক তত বেশি মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রতিদিন একই ধরনের nasta না তৈরি করে এভাবে ইউনিক কিছু ট্রাই করতে পারেন। বাসার সবাই যেমন খুশি হবে আপনার nasta খেয়ে, আপনিও তেমন অনেক বেশি স্যাটিসফাইড হবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।